দেখো সকাল সকাল রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি, আর এদিকে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর কি আজকে যেহেতু সোমবার, সোমবারে নিরামিষ রান্না করব, তাই কি কি রান্নার জোগাড় করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো কত বৃষ্টি পড়ছে। দেখো রোজ রোজই কিছু না, মানে অল্প সময় হলেও বৃষ্টি পড়ছে। কালকে যেমন সকালটা বৃষ্টি পড়েছিল, তারপরে কিন্তু সারাদিন আর পড়েনি, মানে দুপুরের পর থেকে রোদ্দুরটা ভালোই বেরিয়েছিল, মানে হালকা রোদ্দুর বেরিয়েছিল, জামা কাপড় সব শুকিয়ে গেছিলো। যেটা ভাবছিলাম জামা কাপড় শুকাবে না, সেটা কিন্তু শুকিয়ে গেছিলো। এদিকে আমি রান্নার জোগাড় এদিকে করে ফেলেছি, আর রান্না বসিয়ে ফেলেছি। এখানে বসিয়েছি ডাল, কারণ হচ্ছে আজকে সোমবার নিরামিষ রান্না করব। আর এখানে একটুখানি আলু সিদ্ধ করে রেখেছি, যেহেতু আলু আমি তরকারিতে দিলে সিদ্ধ করেই রাখি, তার জন্য আলু সিদ্ধ করে রেখেছি। আর এই দেখো সবজি এদিকে বানিয়ে ফেলেছি। দেখো সবজি তো বানিয়ে ফেলেছি, কি কি সবজি বানিয়েছে আর কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রথম প্রথম একটা একটা করে দেখাতে থেকে প্রথমে দেখালাম ডাল। তোমরা কে কি রান্না করছো অবশ্যই জানো, সোমবার নিরামিষ খাও কিনা সেটাও বলো। এই দেখো এটা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে করব এটা। আর এই হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজা করব। কাঁকরোল ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে কাঁকরোল ভাজাটা, বেশ ভালোই লাগে। আর এই দেখো এখানে বানিয়ে রেখেছি উচ্ছে, কারণ উচ্ছে আলু দিয়ে পোস্ত দিয়ে করব, উচ্ছে আলু পোস্ত, উচ্ছে আলু পোস্ত করব। নিরামিষ দিনে একটুখানি আইটেম বেশি হয়, একটু একটু করে অনেকগুলো করে ফেলি, আর একটু ভাজাভুজিও করতে হয় নিরামিষ দিনে, কারণ ডালের সাথে ভাজাভুজি না হলে ভালো লাগে না, তার জন্যে। এই দেখো পটল বানিয়েছি, পটলগুলো যেহেতু বীজ ছিল বীজগুলো ফেলে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে বীজ কেউ খায় না, পটলের বীজ থাকলে এবারে খাবেই না, মোটা মোটা বীজ হয়ে গেলে, তার জন্যে পটলের বীজগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে বানিয়েছি। এটা দেখি পটল একটু পোস্ত করে ফেলবো, তাহলে কিন্তু হয়ে যাবে। একটুখানি পোস্ত দিয়ে দিব। আর দেখো এখন তো কাঁঠাল খেতে খেতে কাঁঠালের বীজ বেরিয়ে যাচ্ছে, যেগুলো বীজ বেরিয়ে বেরোয় সেগুলো কিন্তু আবার অনেক রকমভাবেই খাওয়া যায়। অনেকে ভর্তা করে খায়, অনেকে তরকারির মধ্যে দিয়ে খায়, অনেকে ডালের মধ্যে দিয়েও খায়। আমি কিন্তু এইগুলো বানিয়েছি, হচ্ছে এটা হচ্ছে ভাজা করবো আজকে, মানে ভাজাটা খেতে বেশ ভালোই লাগে, সবাই খায় আমার বাড়িতে, তার জন্য এটাকে ভাজা করবো। তোমরা কি খাও কাঁঠালের বীজ ভাজা? এইভাবে ছোটো ছোটো করে ভাজা খেতে ভালোই লাগে, ডালের সাথে শক্ত শক্ত কটমট কটমট করে ডালের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে কিন্তু। চলো তাহলে এই হচ্ছে রান্নার জোগাড় করে ফেলেছি, রান্নাটা বসিয়ে ফেলেছি, একটু একটু করে রান্না করতে থাকবো। আর বাকি কাজও টুকটাক এদিকে পরিষ্কার টরিষ্কার করতে হবে, বিছিয়ে রেখেছি রান্না, এই যে এখানে বানিয়ে রেখেছি সবজি টবজি, এগুলো বানিয়ে রেখেছি। এখানে বাসনও রয়েছে, মাজতে হবে। আর এদিকে তো বৃষ্টি পড়ছে দেখো।
দুটো জামা কাপড়ও আছে, কাচতে হবে, সকালবেলা কাচা হয়নি, এখন কেচে দেবো, কারণ না কাচলে তো হবে না। আমার কাচতে রোজ রোজ কাচ, যতই বৃষ্টি হোক রোজ রোজ কাচতেই হবে। যাই হোক, তোমরা কে কী রান্না করছো অবশ্যই অবশ্যই জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের একটা ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বৃষ্টিটাকে এনজয় করো, যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে এনজয় করো। টাটা।